আপনি SIR form নিয়েছেন?
এখনও নিইনি,
নেবেন?
চিন্তা করে দেখব।
SIR এর ফর্ম
এটা কোনো ব্যক্তিগত প্রশ্ন নয়, এইটা হচ্ছে সামগ্রিক প্রশ্ন।
আমি বলছি SIR এর ফর্ম নিয়েছেন?
আমি নিয়েছি, আবার আপনাকে একই কথা বলছি, এটা কোনো ব্যক্তিগত বিষয় নয়, এটা হচ্ছে সামগ্রিক বিষয়। আমি নিয়েছি কি নিয়েছি নয়, এটা তার কোনো প্রশ্নের উত্তর নয়।
পাকিস্তান বাংলাদেশি যদি এখানে আসে?
পাকিস্তানি বাংলাদেশি এখানে আসে, এইটা আননেসেসারি প্রশ্ন।
এটা ইলেকশন কমিশনের দায়িত্ব, আমাদের দায়িত্ব নয়। কিন্তু প্রশ্নটা করছি যে পাকিস্তান এবং বাংলাদেশি যদি আসে এখানে, তারা যদি এখানে বসবাস করে, তাহলে আপনি একজন ভারতীয় হয়ে কি মনে করেন যে তাদের কি বসবাস করা উচিত?
আচ্ছা, সেই প্রশ্ন সেটা হচ্ছে যে সেটা ভারতবর্ষের সংবিধান তার উত্তর দিয়ে দিয়েছে।
আমি বলছি আপনি
ভারতবর্ষের সংবিধান তার উত্তর দিয়ে দিয়েছে। সংবিধানের 6 নম্বর ধারায় পরিষ্কার বলা আছে, দেশভাগের কারণে যদি যারা বলি হচ্ছে তারা অবিভক্ত ভারতের নাগরিক, ভারতে এসে বসবাস করার অধিকার আছে।
Representative of the People of 1951, Representative of the People Act 1951 অনুযায়ী আসলে কি এই আপনি যেটা বলছেন সেই অনুযায়ী কি ভারতে বসবাস করার অধিকার আছে?
রিপ্রেজেন্টেটিভ অফ 1951-এর অনেক পরে ভারতবর্ষের নাগরিকত্ব আইন 1955 তৈরি হয়েছে। আইনটাকে খুলে দেখে পড়ে নিয়ে তারপর প্রশ্ন করবেন।
হ্যাঁ, আমি ওই একই প্রশ্ন করছি যে যে কথাই আপনি বলছেন সংবিধানের Representative of the People Act 1951, সেখানে ইলেকশন কমিশন কি কোথাও বলছে? ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া তারা কি কোথাও বলছে?
1951 জনপ্রতিনিধিত্ব আইন, 1951 জনপ্রতিনিধিত্ব আইন হচ্ছে নির্বাচনী আইন। কারণ 1951 সাল থেকেই ভোটার তালিকা তৈরি হয়েছে, 1952 সালে প্রথম ভোট হয়েছে। আর আপনার নাগরিকত্ব আইন হচ্ছে 1955। নাগরিকত্ব আইনে সংবিধান অনুযায়ী খুব স্পষ্ট করে লেখা আছে, যারা দেশভাগের কারণে বলি হয়ে ভারতবর্ষে এসে বসবাস করবে তারা ভারতবর্ষের স্বাভাবিক নাগরিক, deemed to be a citizen of India.
তাহলে তো CAA citizenship amendment act এটাও তো লাগু হয়েছে।
CAA 2019 citizenship amendment অ্যাক্টটাকে বাতিল করা দরকার, বাতিল করা দরকার এই
কারণ সেখানে হিন্দু আছে, মুসলিম নেই বলছেন।
না, CAA 2019টাকে এই কারণেই বাতিল করা উচিত, কারণ সেখানটায় ভারতবর্ষের যে মূল নাগরিকত্ব আইন 1955 তাকে খণ্ডন করা হয়েছে। আমরা মনে করি যে ভারতবর্ষের 1985 CAA, 1986, 2003, 2019 বাতিল করে মূল যে নাগরিকত্ব আইন CAA 1955, CAA 1955 অর্থাৎ আপনার নাগরিকত্ব আইন 1955 গোটা দেশে লাগু করা দরকার।